নমস্কার বন্ধুরা, ষোলো আনা বাঙালি রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে কাতলা মাছের কালিয়ার একটা রেসিপি শেয়ার করব। আর এই মাছের রেসিপিটায় কিন্তু আমি কোনো পেঁয়াজ রসুন ব্যবহার করব না। অনেকেই আছো যারা পেঁয়াজ রসুন মাছে খেতে ভালোবাসো না, তাহলে চলো এখানে আমি বেশ কিছুটা কাতলা মাছ নিয়ে নিয়েছি। মাছটা ভালো করে ধুয়ে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। এবার এই রেসিপিটার জন্য আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। মিক্সার জারের মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ পোস্ত আর এক টেবিল চামচ চার মগজ। এবার সামান্য জল দিয়ে এটার একটা পেস্ট বানিয়ে নেব। আমি যেহেতু লঙ্কার পেস্ট আলাদাভাবে করে রেখেছি তাই এর মধ্যে লঙ্কা দিলাম না, তোমরা চাইলে এর মধ্যে লঙ্কাও দিয়ে দিতে পারো। মশলাটা আমার পেস্ট করা হয়ে গেছে। এখন সবার প্রথমে আমি মাছটাকে ভেজে নেব। তার জন্য গ্যাসের উপর কড়া বসিয়ে দিয়েছি আর কড়ার মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। যেহেতু আমি এখানে অনেকগুলো মাছ ভাজবো তাই তেলের পরিমাণটা একটু বেশি দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে গরম করে নেওয়ার পর একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে তেলের টেম্পারেচারটা একটু কমে যায়, তা নাহলে মাছটা দেওয়ার সঙ্গে সঙ্গে ছিটকাবে। এবার এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। হাই ফ্লেমে মাছগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। যখন মাছটার একটা পিঠ ভাজা হয়ে যাবে তখন আমি মাছটাকে উল্টে দিয়ে অপর পিঠটাও ভেজে নিচ্ছি। প্রথম ক্ষেপের মাছটা আমার ভাজা হয়ে গেছে, আমি মাছটাকে তুলে নিচ্ছি। ওই একইভাবে বাদবাকি মাছগুলোকেও আমি ভেজে নিচ্ছি। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। সমস্ত মাছ ভাজা হয়ে গেছে। এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা ফোড়ন আর এক চা চামচ মতন গোটা জিরে ফোড়ন। এখন তেজপাতা আর গোটা জিরেটাকে একটু নাড়াচাড়া করে আমি ভেজে নিচ্ছি। এখানে মনে হচ্ছে তেলটা আমার একটু বেশি হয়ে গেছে, তাই আমি কিছুটা তেল তুলে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম দেড় টেবিল চামচ মতন আদার পেস্ট আর এক চা চামচ মতন দিয়ে দিলাম কাঁচা লঙ্কার পেস্ট। ঝালটা তোমরা বুঝে দেবে। দিয়ে দিলাম মিডিয়াম সাইজের একটা টমেটো, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতন গোটা জিরে, হাফ চা চামচ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর এক চা চামচ মতন কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম। এর ফলে কালারটা খুব ভালো হবে। সমস্ত মশলা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিলাম। এখন মশলাটা যাতে পুড়ে না যায় তাই সামান্য পরিমাণে জল দিলাম। জল দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে চাপা দিয়ে দিচ্ছি। লো ফ্লেমে পাঁচ মিনিট চাপা দিয়ে রেখেছিলাম। পাঁচ মিনিট পর চাপাটা খুললাম, আবারও মশলাটাকে নাড়াচাড়া করে নিচ্ছি আর টমেটোটা দেখো সেদ্ধ হয়ে গেছে।
মশলাটা যখন কষানো হয়ে যাবে, মশলা থেকে যখন এইভাবে তেল ছেড়ে দেবে, তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা পোস্ত আর চার মগজটা। আর ওই মশলার বাটিতেই সামান্য জল দিয়ে সেই জলটাও আমি দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখেছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ফেটানো টক দই। এখানে আমি দু টেবিল চামচ টক দই নিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি, নিয়ে টক দইটাও দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে টক দইটাকে ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটাকে আমি আর একটু কষিয়ে নেব। টক দই যখন দেবে গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারে লোতে রাখবে, নাহলে দইটা কিন্তু কেটে যাবে। এবার মশলাটাকে আবারও তিন চার মিনিট ধরে কষিয়ে নিলাম। মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গরম জল। যে কোনো রান্নাতেই যদি গরম জল দেওয়া হয় তার স্বাদ কিন্তু ভীষণ ভালো হয়, আর এই রেসিপিটাতে কিন্তু অবশ্যই গরম জল দেবে। জলটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে দিয়ে ঝোলটাকে ফুটতে দিয়েছিলাম। ঝোলটা যখন ফুটে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম ভাজা মাছগুলো। আর এই মাছগুলো দেওয়ার পর কিন্তু আমি চাপা দেবো না, তাহলে মাছগুলো নরম হয়ে যাবে এবং ঝোলের টেস্টও নষ্ট হয়ে যায়। তাই মিডিয়াম ফ্লেমে পাঁচ থেকে সাত মিনিট মতন মাছগুলোকে ফুটিয়ে নেব। যখন দেখব তেলটা উপরে ভেসে উঠেছে তখন আমি ওপর দিয়ে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো আর এক চা চামচ ঘি। এবার ভালোভাবে আমি মিশিয়ে নেব, হালকা হাতে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মাছের কালিয়ার রেসিপিটা আমার হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিয়ে এটাকে চাপা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্যে, যাতে কাঁচা লঙ্কা, গরম মশলা আর ঘিয়ের ফ্লেভারটা মাছের ঝোলে এবং মাছের মধ্যে ভালোভাবে ঢুকে যায়। পাঁচ মিনিট পর চাপাটা খুললাম। মাছের কালিয়ার রেসিপিটা হয়ে গেছে। এখন এটাকে আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। পেঁয়াজ,রসুন ছাড়া একবার এইভাবে মাছের কালিয়া রান্না করে খেয়ে দেখো, ভীষণই ভালো লাগে। আর রেসিপিটা ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা, এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা টিপে দিও, যাতে আমি নতুন নতুন ভিডিও ছাড়লে তার নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। তাহলে আজকের মতন এই পর্যন্ত, নেক্সট ভিডিও নিয়ে আমি আবার ফিরে আসছি।